নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট joy Sastri. আজকে আপনাদের কাছে যে অনুষ্ঠানটি তুলে ধরব, মঙ্গলের শক্তিশালী রাজযোগ। এই রাজযোগের ফলে যে সমস্ত রাশির জীবনে লটারি লাগবে এবং ব্যাংক ব্যালেন্স প্রচুর পরিমাণে হবে, তাদের সম্বন্ধে আমি আজকের দুটি কথা বলবো। নক্ষত্র এবং গ্রহ পরিবর্তনের ফলে কয়েকটি রাশির ক্ষেত্রে শুভ এবং অশুভ যোগ তৈরি হতে চলেছে। সাতাশে অক্টোবর গ্রহের অধিপতি মঙ্গল তার নিজস্ব রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, যার ফলে রাজযোগ তৈরি হবে। এই রাজযোগের ফলে কিছু কিছু রাশি শুভ যোগ আসতে চলেছে, কিছু কিছু রাশির অশুভ হতে পারে, তবে বিশেষ কিছু অশুভ হবে না, এটি আমার বিশ্বাস। যে সমস্ত রাশিরা ভালো সুযোগ পেতে চলেছেন, চাকরি ব্যবসা দিকে উন্নতি লাভ করবেন এবং তার পাশাপাশি বিদেশ ভ্রমণের সুযোগ আছে যাদের, তাদের সম্বন্ধে আমি কয়েকটি কথা বলবো। এই রাজযোগকে বলা হচ্ছে রুচক রাজযোগ। এই রাজযোগের ফলে প্রথম যে রাশিটি সেটি হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের উল্লেখযোগ্যভাবে ব্যক্তিগত এবং পেশাগত দিক থেকে তারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পাবেন। মঙ্গল গ্রহ আপনার কর্মক্ষেত্রে প্রবেশের সঙ্গে সঙ্গে আপনার কর্মজীবন সফল হবে এবং ঊর্ধ্বতন কর্তাদের সঙ্গে আপনার পরিচিতি বৃদ্ধি পাবে, যা ভবিষ্যতে আপনার জন্য উপকারী হবে বলে আশা করা যায়। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা সম্প্রসারণ করতে পারবেন এই সময়। বিভিন্ন রকমের চুক্তি যদি থাকে সেই চুক্তি থেকে লাভবান হবেন। অর্থ উপার্জনের নতুন সুযোগ তৈরি হবে। পুরনো যদি কোনো বিনিয়োগ করে থাকেন সেইখান থেকেও উল্লেখযোগ্য লাভবান হওয়ার সুযোগ রয়েছে এবং আপনাদের সম্পর্কের উন্নতি হবে এবং প্রতিটি পদক্ষেপেই আপনার স্ত্রীর কাছ থেকে সহায়তা পাবেন। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ, এই রাজযোগের ফলে অত্যন্ত শুভ বলে প্রমাণিত হতে চলেছে। মঙ্গল আপনার রাশিচক্রের চতুর্থ ঘরে প্রবেশ করবে, তখন আপনি সাফল্য এবং আর্থিক লাভের অসংখ্য সুযোগ পাবেন। আপনার সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে এবং যানবাহন বা সম্পত্তি কেনার কথা ভাবতে পারেন। সিংহ রাশির জাতক জাতিকাদের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য এবং তাদের কাজ, আচরণ প্রতিটি ক্ষেত্রে একটা জয়লাভ করার মানসিকতা তথা উন্নতি চোখে দেখা যাচ্ছে। সামাজিক দিক থেকেও সম্মান বৃদ্ধি পাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের পৈতৃক সম্পত্তি এবং অন্যান্য লেনদেন থেকেও বিভিন্নভাবে আপনারা উপকৃত হবেন এবং নিজের কর্মস্থানের সঙ্গে জড়িত ব্যক্তিরাও একটা সুন্দর ব্যাংক ব্যালেন্স করতে পারবেন বলে আশা করা যাচ্ছে। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। এই রুচক রাজযোগের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ সূচনা হতে চলেছে। এই রাশি এই রাজযোগের ফলে এই রাশির জাতক জাতিকাদের লগ্নে অর্থাৎ প্রথম ঘরে তৈরি হচ্ছে, যা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাসকে প্রবল পরিমাণে বৃদ্ধি করবে, যা ব্যক্তিগত এবং পেশাগত জীবনে আপনারা উপকৃত হবেন। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী কর্মজীবী ব্যক্তিরা নতুন প্রকল্পে অংশগ্রহণ করতে পারবেন। তাদের ঊর্ধ্বতনের কাছ থেকে মান সম্মান বৃদ্ধি পাবে। বিবাহিত জীবনে সুখ সমৃদ্ধি ভরে উঠবে। স্ত্রীর সঙ্গে মান সম্মান সমস্ত কিছু সম্পর্ক বৃদ্ধি পাবে। আইনি কোনো ঝামেলায় যদি জড়িয়ে পড়ে থাকেন, এই সময় আপনি সেই সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাবেন এবং স্বস্তি লাভ করবেন। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মকর রাশি। এই রুচক রাজযোগের ফলে মকর রাশির জাতক জাতিকারা বিশেষভাবে লাভজনক হতে চলেছেন। আপনাদের রাশিচক্রের একাদশ ঘরে তৈরি হচ্ছে এই রাজযোগ।
তাই এই রাশির জাতক জাতিকারা যারা নতুন চাকরি খুঁজছেন তারা চাকরি এই সময় পেয়ে যাবেন। যোগ্যতা যদি যোগ্যতা এবং সমস্ত কিছু আপনাদের সঙ্গতিপূর্ণ হলে আপনারা চাকরি যারা খুঁজছেন তারা চাকরি পেয়ে যাবেন এবং নতুন কোম্পানিতে আপনারা যোগ দেবার মতো পরিস্থিতি আসছে। কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে সহায়তা পাবেন। স্বাস্থ্য আপনাদের ভালো যাবে এই সময়। মকর রাশির জাতক জাতিকাদের যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যায় ভুগছেন তারা এই সময় রক্ষা পাবেন। যারা ব্যবসা করছেন তাদের আর্থিক সচ্ছলতা চোখে দেখা যাচ্ছে এবং প্রভাব প্রতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং মায়ের সাথে সম্পর্ক ভালো হবে এবং সংসারে সুখ শান্তি বৃদ্ধি পাবে। তার জন্য আপনারা ভ্রমণেও যাওয়ার সম্ভাবনা প্রবল। আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। এই সূচক রুচক রাজযোগ, এই রাজযোগের ফলে কোন কোন রাশি উপকৃত হবেন এবং এই মঙ্গল গ্রহের প্রভাবে চারটি রাশি উপকৃত হচ্ছেন, বাকি যে রাশিরা আছেন তারাও কিছু কিছু উপকৃত হবেন, সব ক্ষেত্রে নয়। তাই সব ক্ষেত্রে যেগুলো পাবেন ভালো, সেই জন্য তাদের সম্বন্ধে বলা হলো। আমার পরের অনুষ্ঠান দেখতে থাকুন, আমি আরও কিছু আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার। জয় মা তারা মা কৃপা হি কেবলম, জয় মা দুর্গা মা কৃপা হি কেবলম। প্রত্যেকের আনন্দে কাটুক এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আমি আমার অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার।